এই মুহূর্তে আমরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যান, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ লায়েক মিয়ার পক্ষ থেকে আমরা আরেকটি জায়গায় এসেছি, অর্থাৎ নয়া বাজার ৬ নং ওয়ার্ডে, বোয়ালজুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড যেটি রয়েছে সেই জায়গায় তিনি এসেছেন। আজকে মানুষের মাঝে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মধ্যে আজকে খাদ্য সামগ্রীগুলো অর্থাৎ উপহার হিসাবে তিনি দিচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছে ৬ নং ওয়ার্ড নয়া বাজারে রয়েছি, বোয়ালজুর ইউনিয়নের ২ নং বোয়ালজুর ইউনিয়নে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ লায়েক মিয়া, তিনি সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী এবং এই এলাকা থেকে অর্থাৎ এই ইউনিয়ন থেকে তিনি আগামী নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং মানুষের খোঁজ খবর নিচ্ছেন এবং মানুষ যারা অসহায় রয়েছেন অর্থাৎ ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের মধ্যে নয়াবাজার ৬ নম্বর ওয়ার্ড ২ নং বোয়ালজুর ইউনিয়নের আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা রয়েছি এবং ত্রাণগুলো তিনি অর্থাৎ উপহার সামগ্রীগুলো তিনি উপহার মানুষের হাতে তুলে দিবেন। চাচি, কিলান লাগের? আমরার চেয়ারম্যান সাহেব আপনারার খোঁজখবর নিবার লাগি আইছইন, আর সামান্য কি উপহার লই আইছইন।
ভালোই লাগে।
তান লাগি দোয়া করবা, আগামী নির্বাচনও আপনার এই এলাকা থাকি তাইন প্রতিদ্বন্দ্বিতা করবা, অর্থাৎ ২ নং বোয়ালজুর ইউনিয়ন যেটা রইছে এবং আপনারা তো ৬ নম্বর ওয়ার্ডর এবং ৩ নম্বর থেকে আপনারা এই জায়গায় আমরা ৬ নম্বর আইছি। তান লাগি দোয়া করইন যেন এবং
ইনশাল্লাহ।
দোয়া করইন এবং খুশি নি আপনারা এই মাল?
ইনশাল্লাহ খুশি।
আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষদের মধ্যে আজকের এই খাদ্য সামগ্রী উপহার হিসাবে তিনি দিচ্ছেন। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ২ নং বোয়ালজুর ইউনিয়ন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং এই মুহূর্তে আমরা রয়েছি ৬ নং ওয়ার্ডের নয়া বাজারে রয়েছি, সে জায়গায় তিনি বিতরণ করছেন। অর্থাৎ আমরা এর আগে ৪ এবং ৫ নং ওয়ার্ডে ছিলাম এবং এই মুহূর্তে আমরা ৬ নম্বর ওয়ার্ডে রয়েছি। চাচা, কিলান লাগের ইগুন পাইয়া আপনার, খুশি নি? চাচা, খুশি নি আপনার ইগুন পাইয়া?
ও চাচা, খুশি রে, আমরা পানি, আমরা ওখানে বাজারের পাইছি।
কতখান আপনার পানি আসলো?
কোমর পানি আমরা ঘরো।
এবং আমরা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ লায়েক মিয়া, তিনি আগেও যখন আপনার বন্যা এসেছে তিনি লন্ডন ছিলেন, তিনি আপনার লাই সহযোগিতা পাঠিয়েছেন এবং এখনো আসছেন বা আগামীতেও তিনি আসবেন। তার লাগি আপনার দোয়া রইছে নি আপনার?
ইয়ে, আমরা দোয়া করলাম তার লাগি।
এবং খুশি নি এগুন পাইয়া?
খুশি আমরা।
এবং তুমি তাইন ইলেকশনও খাড়াইবা তো ইনশাআল্লাহ, আপনারা ভোট দিবা নি তে?
দিমু তানরে। তাইন আমরার সহায়তা করছইন হিসাবে আমরা তানরে সহায়তা করমু।
আপনারা দেখতে পাচ্ছেন যারা খাদ্যগুলো নিচ্ছেন সবাই কিন্তু তিনি সহযোগিতা পেয়েছেন। আগামীতেও আমরা দেখেছি, অর্থাৎ তিনি যখন 2000-এর পরে বন্যা হয়েছিল তখন মানুষের পাশে ছিলেন, এখন পর্যন্ত একাধারে মানুষের পাশে রয়েছেন এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছেন এবং যতটুকু সম্ভব ওনার পক্ষ থেকে মানুষগুলোকে সহযোগিতা করে যাচ্ছেন। Touch Of Sylhet থেকে আমরা এই মুহূর্তে লাইভে রয়েছি। আমরা আবারও আরেকটি জায়গা থেকে আমরা লাইভ সম্প্রচার করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন 2 নং বোয়ালজুড় ইউনিয়নের বন্যায় কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন হাজী মোহাম্মদ লায়েক মিয়া, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, 2 নং বোয়ালজুড় ইউনিয়ন। যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আরেকটি জায়গা থেকে আমরা আবার Touch Of Sylhet থেকে আমরা লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।